আসসালামু আলাইকুম। তো আজকে আমরা অ্যাপ্লাইড ম্যাথমেটিক্সের ফুরিয়ার ধারার কিছু গুরুত্বপূর্ণ এক্সাম্পল আলোচনা করব। তো আমরা আমাদের বিগত লেকচারটিতে ফুরিয়ার ধারা জিনিসটা কি এবং কিছু ব্যবধির ভিতরে আমরা ফুরিয়ার ধারাটা দেখছিলাম। তো আজকে আমরা এই অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ এক্সাম্পল আলোচনা করব। তো আমাদের এখানে একটা এক্সাম্পল আছে, তো আমাদের এক্সাম্পলটা গুরুত্বপূর্ণ, এটা আমাদের পরীক্ষায় একুশ সালে এসেছে। তো আমাদের এই জাতীয় একটা এক্সাম্পল, এই জাতীয় অঙ্কগুলো সবগুলো এক প্রসেসের, অর্থাৎ আমরা এখানে যদি একটা অঙ্ক এই জাতীয় বুঝি তাহলে আমরা এখানে সবগুলো অঙ্ক কীভাবে করতে পারবো। তো আমাদের এই প্রশ্নটাতে বলছে মাইনাস ফাইভ টু ফাইভ এবধির ভিতরে, মানে মাইনাস ফাইভ টু ফাইভ ভিতরে এফ এক্স ফাংশনটা একটা ফাংশন বলে দিচ্ছে, f of x plus x স্কোয়ারে ফুরিয়ার ধারা নির্ণয় করতে বলছে এবং ওই ফুরিয়ার ধারা থেকে আমাদের দেখাইতে বলছে ফাইভ স্কোয়ার বাই সিক্স সমান one plus one by two square plus one by three square three cube plus dot dot, অর্থাৎ এভাবে চলবে আর কি। তো তার জন্য আমরা আগে এফ অফ এক্স ফাংশনটাকে আগে ফুরিয়ার ধারা রূপান্তর করবো, তার পরবর্তীতে আমরা এই কাজটা করব। তো আমাদের এখানে ফুরিয়ার ধারা অঙ্ক করার আগে আমাদের কিছু জিনিস জানতে হবে, অর্থাৎ আমরা ইন্টিগ্রেশন একটা ইউভি সূত্র জানি, ইন্টিগ্রেশন ইউভি ডিএক্স সূত্র একটা জানি, ট্রেডিশনাল সূত্র আর কি, খুব বড় সূত্র। তো আমরা ইউভি সূত্রটাকে আরেকভাবে লেখা যায় ইন্টিগ্রেশনের ক্ষেত্রে, সেটা হলো U V one minus U prime V two plus U prime double prime V three মানে ডট ডট চলবে এভাবে। অর্থাৎ ইন্টিগ্রেশন ইউভি ডিএক্স এই সূত্রটাকে চাইলে এভাবে লেখা যায় U V one minus U prime V two plus U double prime V three minus dot dot dot, এভাবে চলবে এই সূত্রটা আমাদের। আচ্ছা, এবং আমাদের আরও কিছু জিনিস আছে এখানে, সেটা হলো যত জায়গায় আমরা এখানে সাইন এন ফাই দেখব সব জায়গায় আমরা তখন সেখানে শূন্য বসাবো, যত জায়গায় আমরা কজ এন ফাই দেখব সেখানে আমরা minus one to the power n বসাবো। U double prime V three U prime V two V three minus U three full prime V four চলবে আর কি এভাবে, U three full prime V four plus এভাবে চলবে। এবং আমরা যত জায়গায় সাইন এন ফাই দেখব সেখানে আমরা শূন্য বসাবো, আর কজ এন ফাই যত জায়গায় দেখব সেখানে আমরা minus one to the power n বসাবো। এই জিনিসগুলো আমাদের জানতে হবে, অর্থাৎ এগুলো আমাদের এই অঙ্কের ক্ষেত্রে কি আমাদের এখন লাগবে। তো আশা করি আমরা এই জিনিসগুলো মনে রাখতে পারবো। আচ্ছা, তাহলে আমরা অঙ্ক শুরু করতেছি। তো আমাদের মাইনাস ফাইভ টু ফাইভ এর ভিতরে বলছে ফুরিয়ার ধারাটা নির্ণয় করতে। তো মাইনাস ফাইভ টু ফাইভ এর ভিতরে মাইনাস ফাইভ টু ফাইভ এর ভিতরে ফুরিয়ার ধারাটা কি আমরা জানি, মাইনাস ফাইভ টু ফাইভ অবধিতে ফুরিয়ার ধারা f of x a naught by two plus summation n equal to one to infinity a n cos n x plus summation n equal to one to infinity b n sin n x। অর্থাৎ আমরা আমাদের মাইনাস ফাইভ টু ফাইভ এর ভিতরে ফুরিয়ার ধারা এটা আমরা লিখছি। তো যেখানে আমাদের এ not, A N এবং বি এন আছে, যেগুলো হলো আমাদের ফুরিয়ার সহগ, যেখানে এ নট হলো আমাদের one by pi integration minus pi to pi f of x dx এবং আমাদের এ এন হলো one by pi integration minus pi to pi f of x cos n x dx এবং আমাদের বিএন হলো one by pi integration minus pi to pi f of x sine n x dx. তো এখন আমাদের টার্গেট হলো আমাদের এই ফুরিয়ার ধারাটা মূলত আমরা এটাকে এক সমীকরণ দিয়ে রাখবো। এই সমীকরণে আমরা এ not, A N এবং বিএন এই সহগগুলো বের করবো, বের করে এক নংয়ে এই সহগগুলো জায়গায় বসা দিলে আমাদের ফুরিয়ার ধারাটাকে নির্ণয় হয়ে যাবে। তাহলে আমাদেরকে এখন এ not নির্ণয় করতে হবে, এখান থেকে এ এন নির্ণয় করতে হবে এবং বিএন নির্ণয় করতে হবে। তো এখন এখান থেকে আমরা এ নট নির্ণয় করব। তো এখন হলো আমাদের এ নট নির্ণয়। তো এ নটটা কি বলছে আমাদেরকে, এ নট সমান one by pi integration minus pi to pi f of x dx. তো এখানে আমরা মান বসাই ওয়ান বাই পাই, তো ফাংশন আমাদের একটাই minus pi to pi, f of x ফাংশনটা কত আমাদের এর x plus x square, x plus x square dx. তো এটাকে আমরা এখন ইন্টিগ্রেশন করব। তাহলে এখানে ওয়ান বাই পাই একসাথে ইন্টিগ্রেশন করতেছি, এক্সকে ইন্টিগ্রেশন করলে এক্স স্কোয়ার বাই টু আসবে, এক্স স্কোয়ারকে করলে এক্স কিউব বাই থ্রি আসবে, মাইনাস পাই টু পাই। তো এখান থেকে আসবে আমাদের ওয়ান বাই পাই। তো এখন আপার লিমিট লোয়ার লিমিট বসাবো, upper limit minus lower limit, তাহলে pi square by two plus pi cube by three, upper limit minus lower limit minus pi, তাহলে প্লাস স্কোয়ার হয়ে যাবে আর মাইনাস পাই কিউব বাই কত আমাদের থ্রি। তো এখন আমরা এখানে ওয়ান বাই পাই পাবো, তো pi square by two plus pi cube by three minus pi square by two minus মাইনাসে plus pi cube by three. তো এখানে এটা এটা কাটা, তাহলে থাকবে এখানে ওয়ান বাই ফাইভ আর এখানে two pi cube by three, pi pi কাটা, তাহলে two pi square by three আমরা পাবো। তাহলে এটা হলো কি আমাদের নির্ণয় এ নটের মান। তো এখন একইভাবে আমরা এখান থেকে আমরা এ এন বের করবো এবং বি এন বের করবো। আশা করি আমরা বুঝছি, এখন আবার বুঝতেছি। এরপরে এখন আমরা এ এন নির্ণয় করবো, এ এন নির্ণয়। তো এ এনটা কি, এ এনটা হলো এ এন সমান one by pi integration minus pi to pi f of x cos n x dx. তাহলে one by pi integration minus pi to pi f of x ফাংশনটা হলো আমাদের x plus x square into cos n x dx. তো আমরা ইন্টিগ্রেশন ইউভি সূত্রটা দেখছি, ইন্টিগ্রেশন ইউভি দুইটা ফাংশন গুণ থাকলে সূত্রটা কি, u v one minus u prime v two plus u double prime v three minus dot dot চলবে এভাবে। তো এটাকে আমরা ইউ ধরবো, এটাকে আমরা ভি ধরবো। ওই লাইটের মতো আমরা জানি L I A T E light, U V ধরার জন্য এল মানে লগারিদম, I মানে ইনভার্স, এ মানে অ্যালজেব্রিক, টি মানে ত্রিকোণমিতি, ই মানে এক্সপোনেনশিয়াল। তো অ্যালজেব্রিক এক্স এটা আগে আছে, সেজন্য এটাকে আমরা ইউ ধরবো, আর ত্রিকোণমিতি পরে আছে সেজন্য এটাকে আমরা ভি ধরবো।
এখন এটা আমরা ইউ সূত্র করতেছি এ ফর্মে। তো প্রথমে কী করতে হবে আমাদেরকে, প্রথমে ইউ রেখে ভিকে, আচ্ছা এখানে ইউটা কি ভিটা কি, ভি ওয়ানটা কি, তো you you প্রাইমটা হলো মূলত অন্তরীকরণ এক্সের সাপেক্ষে D U by dx, R V ওয়ানটা কি, ভি ওয়ানটা হচ্ছে integration, integration V dx. একইভাবে you double prime হলো you one কি ইন্টিগ্রেশন এই অন্তরীকরণ, আর ভি টু হলো ভি টুকে ভি ওয়ান কি ইন্টিগ্রেশন, অর্থাৎ প্রাইম দ্বারা অন্তরীকরণ বোঝাবে আর ওয়ান টু দ্বারা আমাদের ইন্টিগ্রেশন বোঝাবে। তাহলে প্রথমে আমাদেরকে এখানে ইউ রেখে দিতে হবে, ইউ রেখে দিয়ে ভি ওয়ান মানে ভি কে ইন্টিগ্রেশন করতে হবে, অর্থাৎ এখানে আমরা এক্স প্লাস এক্স স্কোয়ার এটা রেখে দিছি, এটা রেখে দিয়ে আমরা এই কজ এন এক্সকে ইন্টিগ্রেশন করতেছি। তো কজ এন এক্সের ইন্টিগ্রেশন জানি আমরা সাইন এন এক্স, আর এন তো ধ্রুবক, তো ইন্টিগ্রেশন ধ্রুবক ভাগ যায়, লিখলাম এটা। তারপরে মাইনাস দিতে হবে, মাইনাস দিলাম, এখানে ওয়ান বাই পাই ইন্টিগ্রেশন ওইটা শুধু করতেছি, ওয়ান বাই একটা আছে আর কি, এখানে আমরা থার্ড ব্র্যাকেট দিছি। আচ্ছা তারপর মাইনাস দিলাম, minus U prime, U prime মানে এই যেটা ইউ, এটাকে একবার অন্তরীকরণ করতে হবে এক্সের সাপেক্ষে। তাহলে one plus x plus x square অন্তরীকরণ করলে, এক্স অন্তরীকরণ করলে ওয়ান প্লাস এক্স স্কোয়ার অন্তরীকরণ করলে আমাদের টু এক্স, আশা করি এটা আমরা বুঝলাম। তো ইউ প্রাইমকে অন্তরীকরণ করছি ভি টু, ভি টু মানে ভি ওয়ানকে ইন্টিগ্রেশন, ভি টু তো আমাদের ভি ওয়ান তো আমাদের এত, তো ভি টু মানে ভি ওয়ানকে ইন্টিগ্রেশন, তো এখন এটাকে আরেকবার ইন্টিগ্রেশন করবো। তো সাইন এন এক্সের ইন্টিগ্রেশন হচ্ছে cos n x minus cos n x, কারণ সাইনের ক্ষেত্রে integration minus minus cos n x, আর আরেকটা ধ্রুবক আসবে, তাহলে এখানে হবে কত আমাদের এন স্কোয়ার। এরপরে কী হবে প্লাস, এরপরে আমাদের প্লাস, এরপর আবার ইউ ওয়ানকে ইউ প্রাইমকে আরেকবার অন্তরীকরণ, you prime মানে আমাদের এত, এটা হচ্ছে আমাদের ইউ, এটা হচ্ছে আমাদের ভি ওয়ান, এটা হচ্ছে আমাদের you prime, এটা হচ্ছে আমাদের ভি টু। তো এখন আমরা এই you prime প্রাইমকে আরেকবার অন্তরীকরণ করবো। তো you prime অন্তরীকরণ করলে ওয়ানকে অন্তরীকরণ করলে জিরো প্লাস টু ইন্টু এক্সকে অন্তরীকরণ করলে আসবে আমাদের টু, আর ভি টুকে আরেকবার ইন্টিগ্রেশন, তো ভি টুকে ইন্টিগ্রেশন করলে মাইনাস তো একটা আছে, কসকে ইন্টিগ্রেশন করলে সাইন এন এক্স, আরেকটা ধ্রুবক আসবে এন, তাহলে এখানে এন কিউব আসবে, ইন্টিগ্রেশনের ধ্রুবক আমাদের ভাগ যায়। তো এটাকে আর করা যাবে না, কারণ আমাদের এখানে ধ্রুবক চলে আসছে, অর্থাৎ এটা হয়ে গেছে আমাদের double two U prime double prime, আর এটা হয়ে গেছে আমাদের ভি থ্রি। তো এটাকে ধ্রুবক অন্তরীকরণ করলে জিরো চলে আসবে, মানে পুরো টার্মটা পরবর্তীতে যাই করবো না এখন আমাদের জিরো চলে আসবে। তো আশা করি এটা আমরা বুঝছি। তো আমরা বলছিলাম যত জায়গায় আমরা এখানে সাইন এন ফাই দেখবো সেখানে আমরা শূন্য বসাবো, আর যত জায়গায় আমরা কজ এন ফাই দেখবো সেখানে আমরা minus one to the power n বসাবো। তাহলে আমরা সাইন এন ফাই যেখানে আসবে সেখানে আমরা জিরো বসাবো। তো আমরা একটু শর্ট করার জন্য আমরা মুখে মুখে বসাচ্ছি, এখানে মাইনাস ফাই টু ফাই আর কি। তাহলে এখানে ওয়ান বাই ফাইভ একটা আছে, এটা রেখে দিছি। তো তাহলে আমরা এখানে এন মান যদি এক্সের জায়গায় যদি এখানে আমরা আমরা এখানে যদি এক্সের জায়গায় যদি ফাইভ বসাই, ফাইভ বসালে এখানে upper limit upper limit minus lower limit, মানে সবটার ভিতরে আমরা এক্সের জায়গায় ফাইভ বসাবো একবার মাইনাস দিয়ে, এই সবটার ভিতরে আমরা লোয়ার লিমিট মাইনাস ফাইভ বসাবো। তাহলে আমরা যদি এখানে ফাইভ বসাই, ফাইভ বসালে সাইন এন ফাইভ আসবে, এন ফাইভ মানে এটা জিরো, তাহলে এই টার্মটা জিরো হয়ে যাবে, থাকবে এই জিনিসটা থাকবে। আবার এই জিনিসটা যদি ফাইভ বসাই সাইন এন ফাইভ, এটা জিরো হয়ে যাবে, তাহলে আমাদের সাইনের পদ এটাও জিরো হয়ে যাবে, এটাও জিরো হবে আপার লিমিট ফাইভ বসাইলে, শুধুমাত্র আমাদের এই কজের ফাংশনটা থাকবে।
তাহলে আমাদের থাকবে কি এখানে এই মাইনাসটা আগে চলে আসবে, মাইনাস মাইনাসে plus one plus two x, আর এখানে আসবে আমাদের cos n phi divided by n square. তা আপার লিমিট তো বসানো শেষ, এটাও জিরো হয়ে গেছে, এটাও জিরো হয়ে গেছে। এখন মাইনাস লোয়ার লিমিট বসাবো। তো লোয়ার লিমিট বসালে মাইনাস ফাইভ বসাবো আর কি। মাইনাস ফাইভ বসালে এখানে সাইন মাইনাস ফাইভ মানে মাইনাস সাইন থিটা, মানে মাইনাস সাইন থিটা, তার মানে এটাও জিরো হয়ে যাবে মাইনাস ফাইভ বসালে। কস এন মাইনাস থিটা তো প্লাস কস থিটা, তার মানে এটা কস থাকবে, এটা জিরো না। সাইন এন ফাইভ মানে মাইনাস সাইন থিটা, এটা থাকবে, তার মানে এটা কত আমাদের, এটাও জিরো। তার মানে লোয়ার লিমিট যদি আমরা এখানে মাইনাস ফাইভ বসাই এখানে এক্সের জায়গায় মাইনাস দিয়ে, তখন আমাদের সাইন এন ফাইভটা জিরো হয়ে যাবে, এটা জিরো হয়ে যাবে, শুধুমাত্র আমাদের কসের এই জিনিসটা বাকি থাকবে। তাহলে আপার লিমিট বসাইছি, মাইনাস লোয়ার লিমিট বসাচ্ছি, এটা সেকেন্ড ব্র্যাকেট দিই। তো লোয়ার লিমিট যদি বসাই, লোয়ার লিমিট আমরা এক্সের জায়গায় মাইনাস ফাইভ বসাবো, তাহলে এক্সের মাইনাস ফাইভ বসাচ্ছি, তাহলে one minus two pi minus pi, আর মাইনাস একটা আছে এটা আগে নিয়ে এসেছি, আর কস মাইনাস থিটা মানে কত, প্লাস কস থিটা, তাহলে cos n pi by n square, আর তো এটা জিরো হয়ে গেছে। তো আশা করি আমরা এতটুকু বুঝছি কীভাবে এটা আসছে। তো এখন আমরা ওয়ান বাই পাই, তো এখন আমরা গুণগুলো করে দিই। তো আমরা কস এন ফাইভ মান ফর মাইনাস ওয়ান দিয়ে এন বসাবো আর কি, আগেটাকে আমরা একটু প্রসেস করে ফেলি। তাহলে এখন এটাকে একবার গুণ করলে ওয়ানের সাথে, তাহলে cos n phi by n square plus two, sorry এটা তো এক্স না, এটা পাই, এক্স মান তো পাই বসাইছি, into two pi into cos n pi by n square minus, তো এই মাইনাস মাইনাসে প্লাস হয়ে গেছে আর কি। তাহলে ওয়ানের সাথে গুণ করলে cos n pi by n square minus two pi cos n pi by n square. আচ্ছা, তো এখানে এই মাইনাস মাইনাস প্লাস হয়েছিল, মাইনাস একটা আরেকটা আছে, এই মাইনাস মাইনাস এটা প্লাস হয়ে যাবে। আচ্ছা আচ্ছা আমরা এখানে এই মাইনাসটা তো এখানে আমি প্লাস করে ফেলছি, মাইনাস তো এখানে আর নাই। আচ্ছা, তাহলে আমাদের এটা মাইনাস আসবে আর মাইনাস এটা প্লাস হয়ে যাবে। তাহলে আমাদের এখানে এটা এটা কাটা চলে যাবে দুটোটা, তাহলে থাকবে কি আমাদের এখানে ওয়ান বাই পাই থাকবে, আর এখানে two pi two pi four pi থাকবে, কস এন ফাই বাই আমাদের এন, সরি এটা কিউব, এটা কিউব, হ্যাঁ কিউব স্কোয়ার এন স্কোয়ার। আচ্ছা, তাহলে এখানে এন স্কোয়ার। তো এখানে আমরা যদি এ মান বসাই four phi by A phi phi কাটা আর কস এন ফাই, তাহলে এখানে আমরা সাথে লিখতে পারি এভাবে ফোর বাই এন স্কোয়ার আর কস এন ফাই জায়গায় বসাবো minus one to the power n. তো এটা হলো কি আমাদের নির্ণয় এ এন এর মান। তো এখন আমরা একইভাবে কি এখান থেকে বিএন নির্ণয় করতে পারবো। তো এখন আমরা এখান থেকে বিএনটা নির্ণয় করব।
আচ্ছা, তো এখন আমরা একইভাবে আমরা বিএনটা নির্ণয় করছি। তো বিএনটা কী ছিল আমাদের one by phi minus phi to phi f of x sine n x dx ফাংশনটা বসাইছি। তারপর আগের মতো এটাকে ইউভি সূত্র করছি আমরা, ইউভি রেখে বিকে প্রথমে ইন্টিগ্রেশন করছি, এটাকে করে আমরা এই লাইনটা পাইছি। আশা করি এটা আমাদের হুবহু আগেরটার মতনই এই লাইনটা আমরা পাইছি এখান থেকে। তো এখন আমরা আগের মতো আমাদের এই আপার লিমিট মাইনাস ফাই আর minus lower limit minus phi বসাবো। তো বসালে আমাদের সাইন এন ফাই যখন আসবে তখন শূন্য শূন্য হবে। তো শূন্য বসাই আমরা এখানে upper limit minus lower limit বসাই সাইন পাওয়ারগুলো জিরো করে ফেলছি, কসগুলো বাকি থাকবে আমাদের। তো জিরো কস বাকি থাকার পরে এখানে আমরা কাটাকাটি করছি, কাটাকাটি করলে আমরা মাইনাস টু ফাইভটা এত পাইছি। তো মাইনাস টু বাই ফাইভ এ কাটা যাবে, মাইনাস টু বাই এন আর কস এন ফাইভ আসছে, মাইনাস ওয়ান the power N কি আমরা কি এখানে বসাইছি, আমরা এখানে সূত্রগুলো লিখে দিচ্ছি। তো এখন আমরা তাহলে আমাদের এ নট নির্ণয়, এ এন নির্ণয়, বি এন নির্ণয় হয়ে গেছে। তো এখন এক নং সমীকরণ আমরা এ নটের জায়গায় এ এন জায়গায় বি এন জায়গায় মান যেগুলো পাইছি আমরা এই মানগুলো বসাবো আর কি। আচ্ছা, এটা মুছতেছি। তো এখন আমরা এক নংয়ে মান বসিয়ে পাই, অর্থাৎ এক নংয়ে সহগ সমূহের মান বসিয়ে পাই, সহগগুলোর মান বসিয়ে পাই। তাহলে f of x equal to a naught by two, a one by two একটা ছিল, এ নট কত পাইছি আমরা, এ নট পাইছি আমরা two phi square by three পাইছি, প্লাস আর এখানে summation n equal to one to infinity ছিল, এ এন কত পাইছি আমরা ফোর বাই এন পাইছি আমরা four into minus n four in by n cube n square into minus one to the power n, এটা এ এন এর সহগ পাশে cos n x, cos n x plus summation n equal to one to infinity, R B এনটা কত পাইছি আমরা, বি এনটা পাইছি minus two by n, minus two by n into minus one to the power n sine n x. তো আশা করি আমরা এখানে এতটুকু পর্যন্ত আমরা বুঝছি কীভাবে আমরা এই জিনিসগুলো এখানে পাইছি। তো এখন আমরা এখানে খুব সহজে মান বসানোর পরে আমরা এখানে এই ধ্রুবকগুলো কমন নিব আর কি। আচ্ছা, এখানে এখন এখানে আমরা মানগুলো বসাবো আর কি, সরি হ্যাঁ, তো মান যদি বসাই আমরা এখানে আমাদের এই টু টু কাটা যাবে, তাহলে আসবে আমাদের এখানে phi square by three plus summation n equal to one to infinity যেহেতু, তো মানগুলো এখানে আমরা বসাবো। তো এখানে ফোরটা বসাই ফেলছি, তো এখানে এন মান একবার ওয়ান বসাবো, টু থ্রি ফোর এভাবে বসাবো আর কি কিছু মান। তো বসালে আমাদের এখানে আসবে কত, ওয়ান বসালে মাইনাস থেকে যাবে, তাহলে মাইনাস কস এক্স আসবে প্লাস এন স্কোয়ারের ভিতরে নিয়ে এসছি আর কি, ওয়ান বাই টু স্কোয়ার আসবে, কস টু এক্স আসবে তার পরবর্তীতে পরেরটা আবার মাইনাস আসবে one by three cube into এটা n square three square into cos three x plus dot dot, এটা ভাবে আসবে। আর এটার ক্ষেত্রেও মাইনাস প্লাসে মাইনাস এই টুটা, এখানেও যদি সেম আমরা এন এর মান এক থেকে ইনফিনিটি পর্যন্ত, অর্থাৎ কয়েকটা মান এখানে বসাই, তো এখানে আমরা সেমভাবে সাইন ধারাটা পাবো, সেটা হবে আমাদের minus sine x plus one by two square into sine two x minus one by three square into minus two by n, হ্যাঁ sine three x one by three into sine three x, এটা তো এন স্কোয়ার নেই, sine three x dot dot. তো এটা হলো কি আমাদের সে নির্ণয় ফুরিয়ার ধারাটা, অর্থাৎ আমাদেরকে বলছে এই এফ এক্স ফাংশনটা ফুরিয়ার ধারা নির্ণয় করতে, এটা সে নির্ণয় আমাদের ফুরিয়ার ধারাটা। তো এখন এটার পরে আমাদের আরেকটা পার্ট বলছে, বলছে ফাইভ স্কোয়ার বাই সিক্স সমান কত আমাদের এত, এটা দেখাইতে বলছে ও ফুরিয়ার ধারাটা থেকে। তো এখন আমরা এই অংশ থেকে কীভাবে এই জিনিসটা আসতে হয় এখন সেটা দেখবো। আচ্ছা, তো এখন আমরা এখানে দ্বিতীয় অংশটা করতেছি, আমাদের এটা প্রথম অংশ ছিল আর কি ফুরিয়ার ধারাটা নির্ণয়। তো এখন আমরা প্লাস মাইনাস ফাইভ বিন্দুতে, অর্থাৎ ফাইভ বিন্দুতে আমরা আচ্ছা ফাইভ বিন্দুতে এখানে একটা কাজ করছি, আমরা এখানে আমরা লিখছি half into f five minus zero into এত লিখছি আর কি। তো এটা আমাদের অবিচ্ছিন্নতা, কারণ এই ফাংশনটা হলো কি আমাদের অবিচ্ছিন্ন ফাংশন, সুতরাং এখানে আমরা অবিচ্ছিন্ন সূত্র ফাংশনের সূত্রটা লিখছি। এগুলো আমরা, এটা আমাদের কমন জিনিস, আমরা মানে ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার আমরা অবিচ্ছিন্নতার কাজগুলো করছি। অর্থাৎ এফ অফ ফাইভ সমান half of f of minus five plus zero plus f of five five plus minus zero, কেন এটা অবিচ্ছিন্নতা সূত্র দিয়ে করছি। হাফ ইন্টু জিরো তো কোনো দাম নাই, এটা পাইছি। মাইনাস ফাইভ আমাদের ফাংশন তো এক্স প্লাস এক্স স্কোয়ার, এখানে মাইনাস ফাইভ আর এক্স স্কোয়ার জায়গায় মাইনাস ফাইভ বসাইছি, এতটুকু পাইছি, প্লাস ফাইভ বসালে এতটুকু পাইছি। তো এখানে আমরা কাটাকাটি করে আমরা ফাইনালি এখানে ফাইভ স্কোয়ার পাইছি। তো আমাদের নতুন যে ফুরিয়ার ধারাটা পাইছি সেটাকে আমরা দুই নং সমীকরণ দিছি। এখন দুই নং সমীকরণ আমরা এক্স ইকুয়াল টু ফাইভ বসাবো। তো দুই নং এক্স ইকুয়াল টু ফাইভ বসিয়ে পাই, দুই নংয়ে এক্স ইকুয়াল টু পাই বসিয়ে তো ফাইভ বসাই, তাহলে কী পাবো f of pi equal five square by three plus, আচ্ছা এখানে আমাদের ফাইভের মান যদি এখানে বসাই এই সবটার ভিতরে এক্সের মান ফাইভ বসালে কস ফাইভ তো জানি আমরা minus one, cos two five মানে plus one, minus one plus one minus one plus one কসের ক্ষেত্রে এভাবে আসবে। আর সাইনের ক্ষেত্রে তো five two five three five সাইনের ক্ষেত্রে সবগুলো কি আমাদের জিরো হয়ে যাবে, কারণ সাইন এন ফাইভও জিরো আমরা দেখছি। তাহলে শুধুমাত্র মানটা আমাদের এখানে শুধু কসের ক্ষেত্রে থাকবে। তো কসের ক্ষেত্রে যদি থাকে তাহলে আমাদের এখানে প্লাস ফোর একটা আছে, তো মান যদি বসাই তাহলে কস মাইনাস কস এক্স মানে এ কস মাইনাস মাইনাস একটা ছিল, কস ফাইভ মানে সেটা হলো আমাদের মাইনাস ওয়ান, তার মানে হচ্ছে প্লাস ওয়ান, আর কস টু এক্স তো প্লাস ওয়ানই, তাহলে ওয়ান বাই টু স্কোয়ার পাবো, এটা মাইনাস কস থ্রি এক্স হলে এটা আবার কস মানে কসের কাছে বিজোড় গুণিতকগুলো মাইনাস ওয়ান আর জোড় গুণিতকগুলো মান কত আমাদের এক্স ফাইভের সেটা হলো প্লাস ওয়ান, তাহলে ওয়ান বাই থ্রি স্কোয়ার আর একটা বাড়ি লিখতে লিখলে one by four square plus dot এভাবে কি আমাদের মানটা আসবে। তো এখন এখান থেকে আমরা বাম দিক ডান দিক ট্রান্সফার ট্রান্সফার করে এখান থেকে আমরা আমাদের মানটা বের করবো। তো এখান থেকে আমরা প্রসেস করলে অর্থাৎ এটা বাম দিক ডান দিক ফাটাইলে এটা তো মানতে পাইছি আমরা কত, এটা থেকে মান এখানে আমরা ফাইভ স্কোয়ার বসাবো আর কি, যেটা ফাইভ স্কোয়ার পাইছি একটু আগে, এফ অফ ফাইভ ইন্টু কত ফাইভ স্কোয়ার বাই থ্রি থাকবে প্লাস ফোর ইন্টু আমাদের এটা থাকবে one plus one by two square plus one by three square plus one by four square plus dot dot এভাবে আসবে। এখন এখানে আমরা বাম দিক ডান দিক ট্রান্সফার করলে আমাদের যে প্রমাণটা বলছে এই প্রমাণটা আমরা পেয়ে যাবো। অর্থাৎ এই ফাইভ স্কোয়ার বাই থ্রিটা বাম দিকে ফাটিয়ে দিলে লসাগু লসাগু করলে কাটাকাটি করার পর ফাইনালি কি আমাদের এই ধারাটা এখানে পাওয়া যাবে। আচ্ছা, তো আশা করি আজকে আমরা এই গুরুত্বপূর্ণ ফুরিয়ার ধারাটার কীভাবে নির্ণয় করতে হয় সেটা দেখছি এবং সেখান থেকে একটা আমরা প্রমাণ দেখছি। তো আমাদের এই জাতীয় আরও অনেকগুলো এক্সাম্পল আছে। তো এখানে প্লাস এক্স স্কোয়ার দিয়ে আমাদের এই এক্সাম্পলটা, তো এই যে আরেকটা এক্সাম্পল আছে সেটা হয় মনে হয় বিশ সাল বা উনিশ সাল আসছে প্রশ্ন, সেখানে মাইনাস এক্স স্কোয়ার দিয়ে করছে আর কি, একই অঙ্ক শুধু মাইনাস এক্স স্কোয়ার দিয়ে করছে। তো এখানে ফাংশনটা এক্সে যাই থাকুক না কেন, তো এখানে ফাংশন আবার এখানে লক্ষণীয়, এখানে ফাংশন হলো আমাদের একটা function x minus x square minus five to five এর ক্ষেত্রে, সেজন্য আমরা একটা ফাংশনের ক্ষেত্রে সরাসরি সূত্রটা করে ফেলছি। তো আমাদের পরবর্তীতে অনেকগুলো এক্সাম্পল আছে যেখানে আমাদের ফাংশন থাকে দুইটা, অর্থাৎ একটা খণ্ডিত ফাংশন থাকে। খণ্ডিত ফাংশন যখন থাকবে তখন আমাদের এই ফাংশনটাকে ওই লিমিটটাকে দুই ভাগ করে আমাদের অঙ্কগুলো করতে হবে। তো আমাদের এক্সাম্পলগুলো পরে দেখবো। তো আশা করি আজকে আমরা এই গুরুত্বপূর্ণ একটা ফাংশন থাকলে ব্যবধির ক্ষেত্রে ইউবি সূত্র দিয়ে কেমনে করতে হয় ফুরিয়ার ধারাটা, এটা আমরা বুঝলাম। তো আমরা পরবর্তী লেকচার থেকে আমরা এই অধ্যায়ের আরও দ্বিতীয় নিয়মটা যেটা আছে সেটা নিয়ে আলোচনা করব। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।